তিন চূড়া বিশিষ্ট পুরীর আদলে তৈরি এই হলো এমএমসি জগন্নাথ মন্দির। জগন্নাথ দেব কিন্তু মাসির বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এই হলো মূল মন্দির, আর কয়েক পা হেঁটে এগিয়ে আসলে এখানেই করা হবে জগন্নাথ দেবের অস্থায়ী গুন্ডিচা মন্দির। হলো মূল মন্দির, ঠিক তার পাশে এই জায়গাটাতে চলবে সাত দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। নমস্কার, জয় জগন্নাথ। রথযাত্রা আর মাত্র দুদিন, আর আজকে আরও একটা নতুন জগন্নাথ মন্দিরের রথযাত্রার প্রিপারেশান নিয়ে আমি সুমন সরকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Adrija Exclusive. আজকের এই পর্বে আমি চলে এসেছি দুর্গাপুরের এমএমসিতে সবথেকে বড় আরও একটা জগন্নাথ মন্দিরে। আর এখানে মন্দির তো আপনাদের দর্শন করাবোই, সাথে সাথে রথযাত্রার কীরকম প্রিপারেশান চলছে, এখানে বসে একটা মাঝারি আকারের মেলা, সেই মেলার প্রস্তুতি কেমন চলছে, এই সবটা নিয়ে আজকের এই পর্ব দারুণ ইনফরমেটিভ হতে চলেছে। আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিতে হবে, একটা লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এর পরবর্তী ভিডিও আপনারা কী বিষয়ে চাইছেন সেটাও আপনারা জানাতে পারেন। চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে আমাকে আশীর্বাদ দিতে ভুলবেন না। তো চলুন আজকের পর্বটা এখান থেকেই শুরু করা যাক। তো এই মুহূর্তে আমি চলে এসেছি একদম এমএমসির জগন্নাথ মন্দিরের ভিতরে। মন্দিরটা ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। জগন্নাথ দেবের দর্শন এই মুহূর্তে করাতে পারছি না। প্রত্যেককেই জানেন যে সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু জগন্নাথ দেব অনাসর পর্বে রয়েছে, শয়ন পর্বে রয়েছে। তাই জগন্নাথ দেবের দর্শন ছাড়া বাকি এখানকার চারিদিকটা আপনাদের ঘুরে দেখাবো। প্রথমেই দেখাই এখানকার মন্দিরটা, আপনাদেরকে একবার মন্দিরটা দেখাই। মন্দিরটা দেখুন একেবারে তিন চূড়া বিশিষ্ট, একদম তিনটে চূড়া বিশিষ্ট। আর একদম পুরীর পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে সেই জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু খুব সুন্দরভাবে এর গঠনশৈলী ফুটিয়ে তোলা হয়েছে। আসুন আপনাদেরকে আরও একটা জিনিস দেখায়। দেখুন, যেমন পুরীতে আমরা যেরকম দেখি যে আনন্দবাজার যে হল, এখানেও কিন্তু ঠিক আনন্দবাজার হল এরকম একদম পুরীর মন্দিরের আদলে। আর সবথেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, যে ইংরাজি ভাষার সাথে সাথে এখানে কিন্তু উড়িয়া ভাষাতে কিন্তু প্রত্যেকটায় দেখুন ইংরাজিতে লেখা রয়েছে, তার সাথে নিচে নিচে কিন্তু উড়িয়া ভাষাতেও দেওয়া আছে। একদম যে পুরীর মন্দির যেরকম, পুরীর মন্দিরগুলোতে আমরা যেরকম দেখতে পাই, ঠিক সেই রকম তার আদলে কিন্তু প্রত্যেকটা মন্দির রয়েছে। মন্দিরের ঠিক পাশে এই যে এটা মেন মন্দির, ঠিক তার পাশে এখানে রয়েছে মহালক্ষ্মী মন্দির। চলুন আপনাদেরকে মহালক্ষ্মী মন্দিরটাও দর্শন করায় আগে, তারপরে আপনাদের পুরো মন্দির চত্বরটা একবার ঘুরে দেখাবো। এখানে যে মাঝখানে দেখতে পাচ্ছি রথ প্রস্তুতি হয়ে গিয়েছে, একদম সম্পূর্ণ কাঠের তৈরি যে রথ, সেই রথের প্রস্তুতি চলছে। সবটাই ঘুরে দেখাবো, মন্দিরের পরিবেশটা দেখাবো আপনাদেরকে। চলুন আস্তে আস্তে মহালক্ষ্মী মন্দিরটা আপনাদেরকে প্রথমে দর্শন করা। আপনারা এই মুহূর্তে দর্শন করছেন মহালক্ষ্মীর মন্দির। প্রত্যেকটা মন্দির আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন এরপরে যে মন্দিরটা রয়েছে সেদিকে যায়। এই হলো প্রধান মন্দির। মন্দিরের সামনেই রয়েছে দুটি সিংহ, সিংহ দুয়ার। এই দিক দিয়ে মন্দিরের প্রবেশ। যেহেতু এই মুহূর্তে জগন্নাথ দেব অনসর পর্বে রয়েছে, তাই মন্দির সম্পূর্ণরূপে বন্ধ। আপনাদের দর্শন করাতে পারছি না প্রভু জগন্নাথ দেবের মূর্তি। সাতাশ তারিখের পর অবশ্যই জগন্নাথের বিগ্রহ আপনারা দর্শন করতে পারবেন। মন্দির থেকে যখন বাইরে বেরিয়ে আসছি, এখানে দেখতে পাচ্ছি কাঠের যে রথ সম্পূর্ণরূপে প্রস্তুতি প্রায় শেষের দিকে চলছে। যেহেতু দুটো দিন সময় রয়েছে, শিল্পী যে দাদারা রয়েছে সম্পূর্ণরূপে কাজ করছে দেখতে পাচ্ছি। সামনে গরুর ধ্বজ রয়েছে। আপনাদের প্রত্যেকটা মন্দিরের এই দিকটাতে রয়েছে মন্দিরের যে প্রধান কার্যালয়। যদি কোনো রকম কোনো মন্দির সম্পর্কে কোনো ইনফরমেশন জানার থাকে, আপনারা মন্দির অফিস বা কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি শিল্পী দাদা কাজ করছে। এর আগেও আপনাদেরকে এই মন্দির তুলে ধরিয়ে তখন দেখিয়েছিলাম, এই দাদার কাজ দেখিয়েছিলাম। এই যে এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। চলুন আস্তে আস্তে পুরো মন্দির চত্বরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, বেশ ভালো লাগবে। পুরো মন্দিরটা একদম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবথেকে বড় হচ্ছে শান্ত নিরিবিলি পরিবেশ। এই যে জগন্নাথ দেবের যে মূল মন্দির রয়েছে, ঠিক তার পাশে কিন্তু রয়েছে আরও তিনটে মন্দির, সেগুলো সবই দর্শন করাবো একে একে। চলুন মন্দিরটা বাকি অংশটা ঘুরে দেখাই। এই মন্দিরের আরও একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মন্দিরটা বেশ শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে। চারিদিকটা একবার দেখাবো, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে ঠান্ডা একদম হাওয়া, গরমের দিনে কোনো রকম কোনো সমস্যা নেই, গাছ গাছালিতে ভর্তি। আর মন্দিরগুলো প্রত্যেকটায় তিনটে মন্দির এখানে রয়েছে। প্রথমে বজরংবলীর মন্দির রয়েছে, তারপরে মা তারিণীর মন্দির রয়েছে, আর ঠিক তারপরেই রয়েছে শিবের একটা মন্দির। তো চলুন আস্তে আস্তে সব মন্দিরগুলো আপনাদেরকে দেখাই, আর তারপরে আমরা সব শেষে চলে যাব এখানে যে মাঝারি আকারের একটা মেলার আয়োজন প্রতি বছর হয়ে থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন আস্তে আস্তে মন্দিরগুলোর দিকে যাই। এরপরে চলে এসেছি বজরংবলীর মন্দিরে। আপনারা বজরংবলীর দর্শন করুন। রাম, লক্ষ্মণ, সীতা সবারই বিগ্রহ রয়েছে, সাথে বজরংবলীর রয়েছে। চলুন আস্তে আস্তে এবারে আমরা যাব মা তারিণীর মন্দির। বজরংবলীর মন্দির তো দর্শন করলাম, এরপরে মা তারিণীর মন্দির আপনাদেরকে দেখাবো। এইখানে রয়েছে মা তারিণীর মন্দির, আপনারা ভক্তি ভরে তারিণী মায়ের দর্শন করুন। চলুন এরপরে সবশেষে রয়েছে মহাদেবের মন্দির, আপনাদেরকে সেটাও এরপরে দর্শন করায়। হলো অনাদিশ্বর মহাদেবের মন্দির, আপনারা দর্শন করছেন। বেশ ভালো লাগছে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এত সুন্দর একটা জগন্নাথ দেবের মন্দির, সাথে আরও এতগুলো মন্দির রয়েছে। চারিদিকের পরিবেশটা দেখুন, এত সুন্দর পরিবেশ, দুর্দান্ত পরিবেশ। চলুন এবারে আস্তে আস্তে আপনাদেরকে মেলাটা এবারে ঘুরিয়ে নিয়ে আসি। পিছনে দেখতে পাচ্ছেন কাঠের সম্পূর্ণ রথ, মানে প্রায় কমপ্লিটের দিকে, যেহেতু আর দুটো দিন সময় রয়েছে, প্রায় কমপ্লিটের দিকে। এই রথ এই মন্দির থেকে সাজিয়ে গুছিয়ে একদম খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়। তারপরে জগন্নাথ দেব রওনা দেয় মাসির বাড়িতে। কিন্তু প্রত্যেকটা মাসির বাড়ি আপনাদেরকে দেখিয়েছি, ইস্কনেরও দেখিয়েছি, আবার চিত্রালয় রাজেন্দ্র প্রসাদের জগন্নাথ মন্দিরেরও দেখিয়েছি তাদের মাসির বাড়ি। তো এখানে এমএমসির যে মামড়া বাজারের যে রথ বেরিয়ে মাসির বাড়ি যায়, মাসির বাড়িটা কোথায় আপনাদেরকে সেটা একবার দেখাবো। আর তার সাথে সাথে এই যে সামনে যে মেলা রয়েছে সেই মেলার প্রস্তুতি কতটা কি চলছে এবারে আপনাদেরকে চলুন একবার দেখিয়ে নিয়ে আসি। এই হলো মূল মন্দির, আর কয়েক পা হেঁটে এগিয়ে আসলে এখানেই করা হবে জগন্নাথ দেবের অস্থায়ী গুন্ডিচা মন্দির, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। তো এই যে এখানে এই যে জগন্নাথ মন্দির, এখান থেকে রথ বাইরে বেরোয় আর একদম বেশ ধুমধামের সাথে নাচাতে নাচাতে জগন্নাথ দেবকে এই পথ দিয়ে অস্থায়ী রূপে যে গুন্ডিচা মন্দির, সেই গুন্ডিচা মন্দির কিন্তু ঠিক এই জায়গাটাতে করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে একটা বেদির মতো করা আছে, মঞ্চর মতো করা আছে, ঠিক এই জায়গাটাতে কিন্তু এই সাত দিন ধরে মানে সাতাশ তারিখ থেকে পাঁচই জুলাই পর্যন্ত ঠিক এই জায়গাটাতেই কিন্তু অস্থায়ী রূপে গুন্ডিচা মন্দির তৈরি করা হয়। আর এই রথ রথ কিন্তু বাইরে এসে এখানে কিন্তু জগন্নাথ দেবকে উল্টো রথের আগে পর্যন্ত মাসির বাড়িতে এখানটাতেই রাখা হয়। এই জায়গাটাতে ঠিক তার পাশে এখানটাতে ইনকোয়ারি অফিস বা একটা অফিসের মতো করা হয়। আর পাশে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানটাতে সাত দিন ধরে কিন্তু চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন স্টেজ করাই হয়েছে, করাই রয়েছে।
এখানটাতে সাতাশ তারিখ থেকে পাঁচই জুলাই পর্যন্ত, মানে উল্টো রথ পর্যন্ত এই পুরো এখানটাতে চলে অনুষ্ঠান। আর ঠিক তার পিছনে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, একটা মাঝারি মাপের বিশাল একটা মেলার আয়োজন করা হয়ে থাকে, যে মেলাতে মানে এই এমএমসি চত্বরের মানুষ তো থাকেই, তাছাড়া অনেক জগন্নাথ দেবের ভক্ত এখানে কিন্তু প্রতি বছর ভিড় জমায়। আপনারাও কিন্তু অবশ্যই একবার এই এমএমসি জগন্নাথ মন্দির ঘুরে যান, দেখবেন এই সাতাশ তারিখ থেকে পাঁচই জুলাইয়ের মধ্যে যদি আসেন তাহলে বেশ কিন্তু এখানে জমজমাট আপনারা লক্ষ্য করতে পারবেন। তো চলুন আস্তে আস্তে যাই, মেলাটা ঘুরে দেখায়, মেলার প্রস্তুতি কি চলছে। বসেছে অনেক জয় রাইডস, তাছাড়া অনেক রকমের ছোট ছোট দোকান পাট অনেক কিছুই থাকছে। তো চলুন একবার মেলাটা আপনাদের পুরোটা ঘুরিয়ে নিয়ে আসি। চলে এসেছি মেলা ময়দানে, আর এবারে পুরো এখানকার যে প্রস্তুতি পর্বটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। আমার পিছনে এখানে দেখতে পাচ্ছেন মাঝারি আকারের যে নাগরদোল্লা সেটা দেখ বসেছে। এখানে কিছু নাগরদোল্লার ইয়ে রয়েছে যেগুলো এখন অ্যাসেম্বল করা বাকি আছে। তবে এই মেলাতে যেটা এসে দেখলাম যে এই মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর কিন্তু নাগরদোল্লা বসেছে, জয় রাইডস বসেছে, ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু অনেকগুলো রাইডস দেখতে পাচ্ছি বসেছে। আর থাকছে খাবারের বিভিন্ন স্টল থাকছে। আর দেখায় এদিকে ব্রেক ড্যান্সের একটা নাগরদোলা বসেছে, এখানটাতে আর একটা নাগরদোলা অ্যাসেম্বল করা বাকি আছে দেখতে পাচ্ছি। আর এই দিকটাতে দেখতে পাচ্ছি অনেক কিন্তু দোকান বসছে, ছোট ছোট মাঝারি আকারের মেলা হলেও কিন্তু এখানে কিন্তু প্রতি বছর এই এমএমসি তথা তৎসংলগ্ন আশেপাশে যে এলাকার প্রচুর মানুষ কিন্তু এই সাতাশ তারিখ থেকে পাঁচই জুলাই পর্যন্ত ভিড় করে। মেলা কিন্তু মোটামুটি সাতাশ তারিখ থেকে দশ পনেরো দিন চলবে। তো আপনারা এই সময়ের মধ্যে অবশ্যই এখানে ভিজিট করতে পারেন, দেখবেন। ভিতরে প্রবেশ করে গেছি, মেলার ভিতরে রয়েছি, আপনাদেরকে দেখায় এক একটা স্টল দেখতে পাচ্ছি, ছোট যে হরেক রকম যে আইটেমগুলো বিক্রি হয় সেই স্টলগুলো দেখতে পাচ্ছি এখানে মোটামুটি সব বসে গেছে। আর এই দিকে দেখতে পাচ্ছি অনেকগুলো স্টল এখনও পর্যন্ত কিন্তু সেট আপ চলছে। সামনে এগিয়ে নিয়ে যাব, আরও দোকান রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। মোটামুটি কাল পরশুর মধ্যে, পরশুদিন সকালের মধ্যে আপনারা পুরো কমপ্লিট সেট আপ দেখতে পাবেন। একদম দেখতে পাচ্ছি জোর কদমে প্রস্তুতি চলছে। এদিকেও দেখুন আপনাদেরকে দেখায়, এইভাবে সব কিন্তু মাল পসরা সব আছে, যেগুলো সব নিয়ে এসে কিন্তু অলরেডি কাজ খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে এগোচ্ছে। দোকানের এই যে প্রত্যেকটা দেখায়, এই যে সব সেট আপ চলছে কিন্তু। আর এদিকে দেখায়, এদিকটা আরও অনেক দোকান, মানে ছোট ছোট যে দোকানগুলো এদিকে সবটাই বসেছে। একদম এই পুরো মাঠটা, পুরো মাঠটা জুড়ে কিন্তু বেশ তৎপরতার সাথে কাজ চলছে। আপনাদের দেখায় একদম ছোট বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডস আছে, অনেক রাইডস কিন্তু এখানে বসেছে। আর এই দেখুন বাঁশ টাস নিয়ে এসে আরও সেট আপ কিন্তু চলছে। এই যে আর একবার দেখিয়ে দিই, এই হলো জগন্নাথ দেবের মূল মন্দির, ঠিক আছে। আপনারা ঘুরে যেতে পারেন অবশ্যই, এই দশ পনেরোটা দিনের মধ্যে আসলে অবশ্যই আসুন।
আশা করছি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এমএমসির অবস্থিত এই জগন্নাথ মন্দির আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে এই ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই দেখতে থাকবেন আমার চ্যানেল Adrija Exclusive কে। ধন্যবাদ। সকলেই কমেন্টে জয় জগন্নাথ লিখতে কিন্তু ভুলবেন না।